সবুজে সবুজ যখন গাছগুলো দেখি, সত্যি সত্যি মনে করি যে real lifestyle centre, well maintenance খুব ভালো। এবং জুতোর সেকশন থেকে শুরু করে রেস্টুরেন্ট থেকে শুরু করে দেন উপরের দিকে যেতে থাকি এবং এক একটা দেখি। বিশেষ করে সবুজে সবুজ যখন গাছগুলো দেখি, আমি সত্যি সত্যি মনে করি যে real lifestyle centre, healthy lifestyle centre, যেখানে সবুজ গাছগুলো প্রতিনিয়ত অক্সিজেন প্রডিউস করছে। আলহামদুলিল্লাহ, ডাক্তার সাহেবকে আল্লাহ অত্যন্ত সুস্থ জীবন দান করুন। আমি কায় মনে দোয়া করি উনি আরও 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 দেশের খেদমত করুন এবং সারা দুনিয়াতে উনি জয় করুন, দুনিয়া বিশ্ব জয় করবেন একদিন ইনশাআল্লাহ উনি বিশ্ব জয় করবেন।